আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel Simple Life with Mim. সকাল সকাল চলে আসলাম কাদা নিতে। দেখলাম মা চুলাটা ঠিক করতেছে, তো ভাবলাম যে মাকে সাহায্য করি, কাদা নিতে চলে আসলাম। চুলাটার ফার্স্ট প্রথম পার্টটা দেওয়ার পরে অনেকে বলছে যে সেকেন্ড পার্ট দেখতে চায়। এইখান থেকে কাদাগুলো উঠানো হয়েছিল এইখান থেকে, কিন্তু এখন তো পানি ভরা আছে, তো আরো বেলা হলে পানিটা কমে যায়। সকালে পাখির কিচিরমিচির, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। বাবা প্রচুর ভারী।
এই চুলাটা সুন্দর হইবে না?
হ্যাঁ, এখানে সুন্দর লাগতেছে।
আরো সুন্দর হইবে তো, আরো সুন্দর হইবে। ওটা ওটা চাইতে ফার্স্ট ক্লাস হইবে এটি। মানুষ লাগে
আরো কাজ আছে, ওই মুখ বাই।
ওহ, এটা আরো সাজতে ছিলতে মন করতে অনেক কাম আছে তো। এটা পাতলা করে দিছি, তাড়াতাড়ি হুগাইবে। এডিও সাসা ছিলা লাগবে। আর
বেশি শক্ত হয়ে তোমার।
কাল একটুখানি উড়াইছে, অল্প একটু।
কালকে যা উঠেছিলেন?
আর হান্ডি লই আইছি, আগে দিকে আসেনি। উড়িয়ে তুলে একটু করে আনা যায়।
হ্যাঁ,
উড়াই তো কষ্ট, উড়াই কেটা।
এই তো
আর নো হই ব্যথা, এই এই পায়ে ব্যথা, উড়াই থারি
ওরে মা।
একটু একটু করতে হলে হিন্দে একটু দেওয়া যায়।
হ্যাঁ, এই কোনাটা এই না হয় গাছটা কত কি যে ছাগলে খাইছে,
সারা জনম খাইছে এটা।
গোড়া গোড়া ছাই ছাই দিয়ে মাটি মেটি দিয়ে গোড়াই উঠবে, গোড়াছে এখন খাইতে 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 গাছটা উঠছে।
আসলে আমি এসব কাজ করতে পারি না, শিখতেছি আর কি।
এখানে মোরও তো মাঘ মাসে চলে না, পানি আইছে তো না, হের আগেই দৌড় মানুষ কিরে খাল আটকাই দিলে পানি আইবে না, পানি আইবে জোগায় ও লাগবে তিন চার দিন বাদে। নিচে পুকুরে নিচে মা চাহাও জমরে।
আর।